गाइस, हमने आज कुछ नहीं पहना है, सो वीडियो देखने के लिए पूरा व्लॉग देखना पड़ेगा। हम आज ऐसे ही आपके साथ वीडियो फुटेज शेयर करूंगी क्योंकि हमारा आज कोई कॉस्ट्यूम नहीं है, सो इसीलिए तो भेज देना। ओके, सो वीडियो कंटिन्यू देखना होगा। चलो দেখো, আজকে একটা নতুন ড্রেস পরে চলে এসেছি। আশা করি ড্রেসটা বুঝতে পারছো। সাথে কতগুলো সেলুটেপ, আর হাতে এই তাওয়ালটা নিয়ে এসেছি কারণ একটাই, এই যে আমাকে এত মশা কামড়াচ্ছে আর আশেপাশের লোকও আমার দিকে তাকিয়ে আছে, সেই জন্য আমি tick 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 tick. আজকে যার যার বার্থডে তারা কিন্তু আমার গিফটটা আনবক্সিং করে নিও, ঠিক আছে? তাহলে আর কোনো দিকে তাকাতে হবে না, যার যার গিফটটা পছন্দ হবে সে সেই গিফটটাই আনবক্সিং।
তোমরা হয়তো ক্যামেরাতে মশা দেখতে পাচ্ছ, পুরো স্পষ্ট বোঝা যাচ্ছে কত মশা।
ও আমাকে পুরো, আমি না নিচু হতে পারছি না, নিঃশ্বাস নিতে পারছি না, কারণ এত এত মশা কামড়াচ্ছে, কি বলবো।
একটা ভিডিও করা সহজ নেই খুব, দেখো কত খাটনি।
আর সাথে না জোক জোক, বিশ্বাস করো আমি কালকে তো আমার পায়ে জোক ধরেছিল, কি বলবো আর, কিন্তু কিছু করার নেই। আমার ড্রেসটা কিরকম লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করো। দেখো সবাই বলে ভিডিও খুব ইজি, ভিডিও করে প্রচুর প্রচুর মানে সময় নষ্ট হয় না আমাদের, কিন্তু সত্যি কথা বলতে আমরা ভিডিও ভালো যেমন বাসি সেরকম ক্রিয়েটিভিটি করার চেষ্টা করি, আর সেটাই করছি। আর দেখো সেলুটেপ দিয়ে কাজ হয়, সেলুটেপটা ভাগ্যিস ছিল বলে, তাও পাশের বাড়ির একজন কাকিমার থেকে আরেকটা সেলুটেপ নিয়ে এসেছি। এই সেলুটেপটা শেষ হয়ে গেছে, আরেকটা সেলুটেপ কিনতে হবে। খরচা তো করি তোমাদের জন্য, ভিডিও বানাই তোমাদের জন্য। তো বলো, আমি টুকটুক টুকটুক করে হাঁটছি, কারণ বেশি হাঁটতে পারছি না, মশা প্রচন্ড পরিমাণে কামড়াচ্ছে, মানে কি বলবো।
কিরে এটা পরে কি গিফট গিফট আনবক্সিং করাবি নাকি?
বললে বলেই তো দিয়েছি, যার যার আজকে বার্থডে আছে তার যার গিফট আনবক্সিং করতে পারো। কোন গিফটটা তোমাদের লাগবে সেটা আমি জানি না, বা যেটা লাগবে সেটা আনবক্সিং করতে পারো।
আর ওর পায়ের ট্যাটুটা দেখতে পাচ্ছ তো? ট্যাটুটা কি লেখা আছে বলো তো?
আর আমার পায়ে একটা ট্যাটুও লেখা আছে, বলো তো কি লেখা আছে? জানি না কি লেখা আছে। চলো আমি একটু একটু করে হাঁটি, ওই দিক থেকে যাই, বুঝলি। জোক কিন্তু কামড়াবে, আমি বারবার বলছি।
কিছু করার নেই, জোক কামড়ালেও কিছু করার নেই।
বাবা আমি তো দেখতেই পাচ্ছি জোক,
আমার তো মশায় পুরো একদম অবস্থা খারাপ করে দিচ্ছে।
আমারও আমারও প্রচন্ড মশা কামড়াচ্ছে, আমি বুঝতে পারছি না কি করবো। কিন্তু এই যে তাওয়ালটা আমাকে হাতে নিতেই হচ্ছে। আর আজকে আমি কোনো রকম জিম করতে পারবো না, এইটুকু আবদার তোমরা করো না, কারণ জিম আজকের জন্য পুরো বন্ধ।
আর ক্যামেরাম্যানকেও মশা পুরো ছিঁড়ে নিচ্ছে, একদম দাঁড়িয়ে আছে।
কারণ সত্যি তাই, আমি তো তাও আমি তো তাও এটা দিয়ে নিয়ে এসেছি, যদি এটা না নিয়ে আসতাম তাহলে পুরো আজকে যে কটা A plus B plus positive যত ব্লাড গ্রুপ আছে সবাই ব্লাড পেয়ে যেত। যাই হোক চলো আমি একটু ওইদিকে আস্তে আস্তে হাঁটার চেষ্টা করি, কারণ যেতেও আমার অনেকটা সময় লাগবে, পারছি না, প্রচন্ড মশা। তো এবার বলো আমার ক্রিয়েটিভিটিটা তোমাদের কিরকম লাগলো, আর সেটা কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে? তোমাদের জন্য নতুন আপলোড মানে নতুন নতুন ভিডিও আপলোড করছি, সেটা কিন্তু দেখতে ভুলো না, অনেক কষ্ট করে কিন্তু ভিডিও করি, ঠিক আছে? সেই ভিডিওটা দেখতে হবে নাকি আর প্রচুর প্রচুর কমেন্ট করতে হবে। আশেপাশের লোক আমার দিকে তাকিয়ে আছে, ভিডিও দেখো কত কনফিডেন্স নিয়ে কথা বলছি, তাও
কেউ কেউ গলি থেকে দেখছে, কেউ আবার ছাদ থেকে দেখছে, ঠিক আছে।
ছাদ থেকে দেখছে সবাই, সবার চাকরি থেকে দেখছে, কিন্তু আমার কিছু করার নেই, আমার ভিডিও করতে হবে তোমাদের।
সকালবেলা ব্রেকফাস্ট না করে ওকে দেখতে এসেছে দেখো।
দেখো এবার লাগছে তো বডিটা কিরকম, বলো কিরকম লাগছে?
তোর কিন্তু হেভি বডিটা হেভি হয়েছে কিন্তু,
হেভি হয়েছে বডিটা। তো বডিটা যদি একদম এরকম প্রপার থাকতো বেশি,
আর পুরো বডিকন ড্রেসটাও হয়েছে একদম।
আর বডিকন ড্রেসটাও বোধহয় আমাকে খুব সুন্দর লাগছে, আমি জানি না, তোমরাই কমেন্ট করে বলবে সুন্দর লাগছে না। দাঁড়াও ঘেমে গেছি, গরম লাগছে। ও সাথে মশা, পিছনে আমাকে বেশি মশা খা। কি বলবো।
এবার চল, এবার চল ঘরের দিকে চল, আর পাচ্ছি না।
চলো দাঁড়াও দাঁড়াও, আস্তে আস্তে যাই আমি একটু, দাঁড়াও।
ওফ দেখো যাচ্ছে, আর আমি এখান দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওর ভিডিওটা করছি।
ওকে বেশি মশা কামড়াচ্ছে যাই বলো।
এই টাটা।
টাটা টাটা। ভিডিওটা দেখে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর বেশি বেশি করে কমেন্ট করো, তাহলে কিন্তু নেক্সট ভিডিও আরো ধামাকাদার আসবে, সেটার জন্য ওয়েট করো। বাই।